ধরেই লাগাই দেন।
এভাবে একটা কালা বাড়ায়, তখন এইটাই মাটি সই করে লাগা শক্তিশালী বেশি হয়, গাছ ঘন।
আচ্ছা, মোটা হয়ে গেছে।
খরচ তেমন নয়, ওই কত পাঁচ সাত আট হাজার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি পটল খেতে। এই ক্ষেতটা দেখতে অনেক সুন্দর এবং খুব সুস্থ আছে। আজকে যেতে যেতে দেখছিলাম যে ভাই এখানে পটল তুলছিল, তো ভাইকে বললাম যে ভাই আমাদেরকে একটু সময় দেন। তো প্রথমে আমি আপনার কাছে আপনার পরিচয়টা একটু জানতে চাবো।
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান।
ছিল
হুম, পেঁয়াজের ভিতর ওই চারা করে এই পাঁচ হাত চার হাত পাঁচ হাত পর পর টপ রেখে লাগাছিলাম। টপের চারা, হ্যাঁ,
টব বলতে ওই যে চারাটা না ভাই, আমি একটু দেখেন এই যে এই,
এই যে এরকম করে পেঁয়াজ দেয়, এরকম করে পেঁয়াজ দেয়, এরকম করতে হয়, এখান থেকে দুটা তিনটা করে কালা বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ
তখন হ্যাঁ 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 পলিথিন দিয়ে ইয়ে করতে তখন
হ্যাঁ হ্যাঁ মানে এরকম আর কি ডাল বের হবে। আচ্ছা, মাটির নিচে ওই মাটিটা ধরেই লাগাই দেন।
এভাবে একটা কালা বাড়ায়, তখন এইটাই মাটি সই করে লাগাতি।
আচ্ছা,
পেঁয়াজের ভিতর চারা করে চার হাত পাঁচ হাত পর পর লাগাচ্ছি। আর
ও তাহলে তো আপনি মোটামুটি এখান থেকে এক মাস আগে গেছেন, পেঁয়াজ তোলার এক মাস আগে লাগাই দিচ্ছিলেন।
হ্যাঁ, পেঁয়াজ তোলার মাঝখানে আগে লাগা দিছি।
হ্যাঁ
লাগা দেওয়ার পর পেঁয়াজ তুলে চলে গেছি, গাছ হয়ে গেছে। তখন কোবা দেয়, সার দেয়, ওষুধ দেয়, সব সাইডে দেয়। গাছ যখন বড় এরকম সাইজ হয়ে গেছে তখন সেটা তখন খুঁটে পুঁতে মাচা দিয়ে সার সার ওষুধ যা লাগে দিছি।
হুম, মাচা দিয়ে দিচ্ছেন।
দেওয়ার পর সেচ দিছি। দেওয়ার পর সেচ দেওয়ার পর গাছ তুলে দিছি দিনে দিয়ে, এত উঠে যায় গাছ শক্তিশালী বেশি হয়, গাছ ঘন হয়ে যায়। হলেও পটল হচ্ছে, প্রচুর পটল।
হ্যাঁ, প্রচুর প্রচুর ঘন হয়ে গেছে। তবে যদি আরেকটু পাতলা হতো, আলু বাতাসে একটু যাওয়ার সুযোগ থাকতো, তাহলে ফলনটা আরেকটু।
হ্যাঁ, তাও এক ফিরে গাছ কাটিয়ে দিছি আধা দি।
ও একবার করে কেটে পাতলা করে দিচ্ছেন।
হ্যাঁ,
তার মানে এখান থেকে আমরা বুঝলাম যে কোনো গাছই অতিরিক্ত ঘন হলে গাছ দেখতে অনেক ভালো লাগবে, কিন্তু সে সময় কিন্তু ফলন খুব বেশি হবে না। ফলন বেশি পাওয়ার জন্য অবশ্যই আমাদের গাছের পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাসের প্রয়োজন। তো এই কারণে যদি গাছ একটু ঘন হয়ে যায় তখন একটা উপায় আছে, সেটা হলো গাছের কিছু ডালকে কেটে দিলে, এখানে আরো একটা সুবিধা আছে, ডাল কেটে দিলে কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসে এবং তখন এই যে জালি বেশি আসে কিন্তু ভাই, তো ওই তো ওই তখন প্রচুর পরিমাণে ফলন হয়।
হুম, এক চালান মার যাওয়ার পরে আবার হওয়া যায়।
আর আরো একটা ব্যাপার আছে, আপনারা কি এই যে এটার যে স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের কি ছোঁয়ায় পরাগায়ন করেন?
না না, ওটা কিছু করে লাগে না, ভিয়ে চারটে পাঁচটা মদ্দা গাছ লাগাই আছে,
ও ইচ্ছা করেই পুরুষ গাছ লাগানো আছে।
লাগাতে হবে। না পটলের গাছ যুক্তি সম্পর্ক হিসাবে প্রতি পনেরো থেকে বিশটা গাছের ভিতর একটা মদ্দা গাছ দেওয়া লাগবে, তাহলে নিয়ম মতো হয় পাঁচ কাঠা মাটির অন্তত পাঁচটা গাছ দেওয়া লাগবে, একটা
হ্যাঁ, কাটায় একটা দুইটা করে পুরুষ গাছের ওই টব লাগাতে হবে।
লাগাতে হবে, এক্সট্রা হবে, ওর সাথে ওইটা চলে যাবে।
তাহলে একই পাশাপাশি ছেলে ফুলও ফুটলো, ছেলে ফুলও ফুটলো, মেয়ে ফুলও ফুটলো।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে যে পোকামাকড় গুলো আছে সেগুলো উড়ে বেড়ায় এবং ওইখান থেকে পরাগ রেণু নিয়ে কিন্তু ওই মাছির মাধ্যমে কিন্তু মাছি, তারপরে সরিষ, আমাদের যে মৌমাছি আছে, মৌমাছি কিন্তু আমাদের জমির জন্য খুব উপকার।
হুম হুম,
মৌমাছির মাধ্যমে কিন্তু এটা পরাগায়ন হয়ে যায়। তারপরেও কিছু হরমোন আছে, চাইলে সেগুলো স্প্রে করলেও প্রচুর পরিমাণে ফল এবং ফুল হয়।
না, মদ্দা ফুল থাকলে আরো হরমোন এক্সট্রা হয়, প্রয়োজন হয় না।
আপনাদের প্রয়োজন হচ্ছে না।
না, যেহেতু মদ্দা ফুল গাছ আছে, মদ্দা গাছ কম থাকলে হরমোন দিলে হয়তো বা জ্বালাটা বেশি টিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি আসবে। তো ভাই এই জমিটা কতটুকু আপনার এখানে, এই যে পটলের জমি?
জমিটা মোটামুটি সাড়ে পাঁচ কাঠা মতো হবে।
মাশাআল্লাহ, তো পুরা একদম ভর্তি হয়ে গেছে। সাড়ে পাঁচ কাঠা, সাড়ে আশিটা চারা, আশিটা টব।
আশিটা চারা লাগাছিলাম,
টবগুলো কত করে নিছিল ভাই?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। এটা কি আপনাদের পরিচিত পাশের কোনো জমি মালিকের কাছ থেকে নিছিলেন না বাজার থেকে কিনছিলেন?
না, এমনি আপনার ওই কানপাড়ার থেকে এক ব্যবসায়িকের থেকে টপ দিয়ে চারা বেচে আর খেয়ে নিয়েছি।
ও, বিশ্বস্ত একজন ব্যবসায়িকের কাছ থেকে নিয়েছিলেন। তো মোটামুটি এই গাছের বয়স কত দিন হবে, মানে কয় মাস হবে?
চৈত্র মাসে লাগাচ্ছি।
চৈত্র মাসে লাগাইছেন, এখনো নয় মাস মতো হবে। তো এই নয় মাসে আপনি এখান থেকে বিক্রি করছেন কিরকম? আপনার আসল তো উঠে গেছে অনেক আগেই।
এগুলা হিসাব করি তাও মনে হয় চল্লিশ হাজারের নিচে হয়নি, চল্লিশ পঞ্চাশ হাজার হয়।
পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি অলরেডি হয়ে গেছে। এটা আর থাকবে কতদিন?
আপাতত এখন আর ওই শীত পড়ে গেছে, এখন আর ওই যে নষ্ট হয়ে যাচ্ছে, এখন আর রাখবো না, এখন বর পিছু দিবে জমি।
ও, এখানে পানের বর করবেন? আমাদের আমাদের এই অঞ্চলে কিন্তু যেখানেই উঁচু জমি আছে সেখানেই কিন্তু পানের বর করা হয়, মানে পানের বরজকে এখানে পানের বর বলা হয়।
পানি বর ছিল এক সময়।
আর পানের বরজে প্রচুর পরিমাণে লাভ আসে।
হুম।
আর এই অঞ্চলের মানুষ এই চাষটা খুব ভালোভাবে বোঝে। তো ভাই, ভাই এখানে আহ পানের বর করবে পরবর্তীতে।
বর এই জমি ছিল এক সময়।
এখনো কিন্তু প্রচুর পরিমাণে এই যে পটল আছে, তাহলে এখানে আরো অনেকদিন কিন্তু পটল নেওয়া যাবে। তো ভাই খরচ কত হয়েছে?
হ্যাঁ, সেচ দিলে
মোটামুটি বিক্রি তো পঞ্চাশ হাজার হয়ে গেছে।
খরচ তেমন হয়নি, ওই কত পাঁচ সাত আট হাজার টাকা হচ্ছে।
পাঁচ সাত হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছেন।
মানে বানটা ইয়া মাচা করতে পাঁচ সাত হাজার টাকার ভিতর হয়ে গেছে।
আর আপনি নিজেই তুলেন তুলেন তো ওই জন্য লেবার খরচটা কমই হয়।
এটুকু হলে জমি অল্প লেবার লেবার লাগেই না, বেশি হলে তো লেবার প্রয়োজন।
ও আচ্ছা, তো নিজেই তো নিজেই করতে পারেন। তাহলে পাঁচ ছয় হাজার টাকা খরচে আপনি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে ফেলছেন এই পাঁচ কাঠা মাটিতে। এটা যদি বিশ কাঠা মাটি হতো, আমি একটা হিসাব বলি, পাঁচ কাঠা মাটিতে ভাই নিজে বললো যে এখান থেকে পঞ্চাশ হাজার টাকা মতো তার বিক্রি অলরেডি হয়ে গেছে, আরো কিছুদিন থাকবে। আর খরচ হয়েছে পাঁচ থেকে সাত হাজার টাকা। তাহলে বিশ কাঠা মাটিতে, বিশ কাঠাতে তেত্রিশ শতকে আমাদের এখানে বিঘা, এক বিঘা জমিতে তাহলে খরচ পড়ছে উম, তিরিশ হাজার টাকা, বিশ ত্রিশ হাজার টাকা মতো খরচ পড়ে না ভাই আপনার হিসাবে?
আপাতত ইয়া করতে লাগবে,
আচ্ছা, আর যদি বিক্রি এরকম পাঁচ কাঠাতে পঞ্চাশ হাজার হয়, তাহলে বিশ কাঠাতে কিন্তু দুই লক্ষ টাকার মতো পটল বিক্রি করা যায়।
যদি ভালো হয় বাজার ভালো হয় দুই লক্ষ টাকা করলে।
সর্বোচ্চ সর্বোচ্চ খরচও যদি যায়, লেবার দিয়েও যদি আপনি করান, তাহলে এক বিঘা জমিতে পঞ্চাশ হাজার টাকার বেশি তো খরচ যায় না।
না না, পঞ্চাশে পুরো হবে না।
মানে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার উপরে কিন্তু এক বিঘা জমিতে পটলের সেট করতে খরচ হয় না, কিন্তু এখান থেকে মোটামুটি দুই লক্ষ টাকা বা দুই লক্ষ টাকার উপরে বিক্রি হয়।
পটলের ক্ষেত্রে লাভ
তাহলে নিট প্রফিট আমাদের মোটামুটি দেড় লক্ষ টাকা থাকতেছে এই পটলের ক্ষেতে। তবে এই ফসলটা লাভ হলো মানে যে ঝাঁপাই পড়তে হবে চাষ করতে তা না, শিখতে হবে। আপনারা অভিজ্ঞ চাষ করছেন।
এই এই পটলের পটলের সব যত খাত আছে সর্বোচ্চ এক খরচ কম।
এই জন্য জানেন। সবচেয়ে খরচ কম, আবার নিরাপদ তো, প্রতি সপ্তাহে সপ্তাহে তুলে বিক্রি করা যায়।
হুম হুম প্রতি সপ্তাহে হাটের আগের দিন তুলি।
আচ্ছা আচ্ছা, প্রতি হাটের আগের দিন, মানে সপ্তাহে একদিন তুলেন না দুই দুই দিন তুলেন?
হুম, একদিন তুলি।
আচ্ছা, আজকে তুলছেন ভাই?
হুম।
আপনার নিজে মনে হয়?
পটল আজকে কম, এই যে বালতি আছে।
এই যে ভাই অলরেডি পটল তুলে ফেলছে, এই যে প্রচুর পরিমাণে পটল।
মানে কিন্তু আজকে পটল গুলা ছোট, মানে শেষ তো।
এই যে এখন শেষ পর্যায়ে, তারপরেও পটল উঠতেছে। ভাই মাত্র তোলা শুরু করলো, আমি এসে কথা বলতে শুরু করলাম। ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনার অনেকটা সময় নষ্ট করলাম।
না থাক, থাক, থাক।
সুপ্রিয় দর্শক, অনেক কথা বললাম আজকে আমাদের কৃষক ভাইয়ের সাথে। উনি যে এত বড় একটা কাজ করে ফেলছে, আমি তো অবাক হয়ে গেছি যে পঞ্চাশ হাজার টাকা খরচ করলে দুই লক্ষ টাকা বিক্রি করা যায়। তাহলে কি দরকার আছে আমাদের চাকরির পিছনে ছোটা বলেন তো?
<chuckles>
আমি নিজে কিন্তু একজন সরকারি চাকরিজীবী, কিন্তু এখন এই ক্ষেত করা দেখে আমার নিজেরও মনে হয় যে চাকরির পাশাপাশি আমিও কিছু প্রজেক্ট নিয়ে কাজ করি। আমারও আছে ছোট ছোট কিছু প্রজেক্ট আছে আমার, উম, পেঁয়াজ আছে, তারপরে আমার মরিচ করেছিলাম, সেখানেও আলহামদুলিল্লাহ ভালো লাভ হয়েছে। আপনাদের আপনাদের ওই যে ওইদিকে মালচিং পলিথিন দিয়ে মরিচ করছিল দেখছিলেন?
হুম হুম হুম।
আমি করছিলাম ওইটা, মানে।